Hello বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা নতুন Vlog নিয়ে। তো নবমীর রাতে খুবই বৃষ্টি হচ্ছিল, সন্ধ্যা থেকেই সব জায়গাতেই বৃষ্টি হচ্ছিল আর আমাদের দিকেও বৃষ্টি হচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টি থামার পরে অনেক মানুষ চলে এসেছেন পুজো মণ্ডপে আনন্দ উপভোগ করতে। কিন্তু দেখতেই পাচ্ছ গোটা মাঠে চারিদিকে কাদায় ভর্তি। মানে এই মাঠে অনেক মানুষজনের ভিড় হয়েছিল অষ্টমীর দিনে, কিন্তু নবমীতে সেরকম খুব একটা ভিড় দেখা যাচ্ছে না। তারপরে আমার বন্ধুর ফোনে একটু সেলফি তুলে নিলাম, তারপরে একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধু সবার সাথে হাই হ্যালো করছে। তারপরে আমরা চলে এসেছিলাম পুজো মণ্ডপে। তো দেখতেই পাচ্ছ এখানে পুজো মণ্ডপে পুজো হচ্ছে, মায়ের আরতি করা হচ্ছে। আমরাও দাঁড়িয়ে কিছুক্ষণ মায়ের আরতি উপভোগ করলাম। তার সাথে আরো অনেকেই আছেন দেখতে পাচ্ছ। বাইরে বেরিয়ে তারপর আমরা একটু পাঁপড় খাচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ পুজো মণ্ডপের সামনে কীরকম কত কাদা হয়েছে, আর তারই মধ্যে সবাই কাদার সাথে যুদ্ধ করে পুজো মণ্ডপের দিকে এগিয়ে চলেছে। দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে, কিন্তু এই ভিড়টা কিছুই না, অষ্টমীর রাতে এর থেকেও বেশি ভিড় হয়েছিল। কিন্তু আজকে নবমীর দিনে বৃষ্টি হওয়ার পরে মানুষ আর সাহস করে বেরিয়ে আসছে। চলো এখানেই এই ভিডিওটা এন্ড করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। Till then bye.